রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ইসলামী ফাউন্ডেশন কেয়ারটেকার সম্মেলনে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি আমরা সেখানে চলে যাচ্ছি।
আমি যখন খুব ছোট, যখন আপনার অক্ষর জ্ঞান আমার মা আমাকে দিতে শুরু করেছেন, তখন আপনার স্বরে ও স্বরেয়া, ক খ, সেই সঙ্গে কিন্তু আলেফ বে তে সে সেটাও আমাদেরকে শিখিয়েছে। এবং এইভাবেই কিন্তু আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমাদের শৈশবকাল থেকেই আমরা কিন্তু ওই আমাদের যে কৃষ্টি, আমাদের যে শিক্ষা, সেটা আমাদের পরিবার থেকেই তৈরি হয়। এবং পরিবার থেকে তৈরি হয় বলেই আমাদের ধর্ম ইসলাম আমাদের যে শিক্ষা দেয়, সেই শিক্ষাগুলো আমাদের আপনার মননে, অর্থাৎ আপনাদের মনস্তাত্ত্বিক বিষয়ে সেটা চলে আসে। আমার একজন অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন মৌলানা তামিজউদ্দিন আহমেদ। উনি বিখ্যাত আলেম ছিলেন ওই এলাকায় এবং ওখানকার আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন এবং আমাদের ঠাকুরগাঁয়ের জামে মসজিদের পেশ ইমাম ছিলেন এবং কেন্দ্রীয় যে আপনার জামাত হয়, ঈদের জামাত, সেই জামাতে তিনি নামাজ পড়াতেন। অত্যন্ত বিদ্বান, পণ্ডিত, স্কলার লোক ছিলেন। অনেক ঘটনা আছে, আমি শুধু একটু বলতে চাই, তিনি আমাকে তার দ্বারা প্রভাবিত হয়ে আমি যেটুকু শিখেছি তা হচ্ছে যে প্রকৃত মানুষ হয় হচ্ছে আসলে ইসলামের শিক্ষা। একজন মানুষ যদি মানুষ হয়, যে অন্যান্য মানুষকে সম্মান করবে, আমার রসুলের যে শিক্ষা যে সবাই সবসময় অন্যকে সম্মান করবে, তার যে পাওনা সেটা বুঝে দেবে, আর তুমি বিনয়ী হয়ে থাকবে, নিচে থাকবে, এই শিক্ষাগুলো আমরা ছোটবেলা থেকে পেয়েছি। যে কারণে পরবর্তীকালে যখন জীবনের কাজের জীবনে এসছি, রাজনৈতিক জীবনে এসছি, সেইখান থেকে কিন্তু আমরা বাইরে যেতে পারিনি। সেই কারণেই আমরা যারা আপনার সেই শিক্ষায় অন্তত কিছুটা আভাস পেয়েছি, কিছুটা কাছে যেতে পেরেছি, আমরা সহজে কিন্তু আপনার।